হ্যালো গাইস, আবারও চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। তো এই মাছটা প্রচুর ইউনিক, মেবি অনেকে খাওনি। তো আমাদের এখানে এটাকে লোটে মাছ বলে, তোমাদের ওখানে কি বলে সেটা কমেন্ট করে আমাকে জানিও। তো লোটে মাছটা আমি প্রথমে কেটে নেব, কেমনভাবে কাটতে হবে সেটা একটু দেখে নাও। এটাকে ইংলিশে Bombay Duck fish বলে, আমি জানি না আর কি নাম আছে এর, তোমরা অবশ্যই জানিও। তারপরে মাছটাকে একটু গরম জলে হালকা করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেবে। তারপর আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর সাদা জিরে কালো জিরে ফোড়ন দিয়ে নেবো। তারপর ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নেবে বন্ধুরা। যখন পেঁয়াজটা অলমোস্ট লাল হয়ে আসবে তখন আমি ওর মধ্যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে নেব। রসুন বাটা দিয়ে তারপরে আবারও ভালোভাবে কষাতে থাকবো, কারণ পেঁয়াজটা ভাজা হতে হবে বন্ধুরা, নাহলে মশলাটা ভালো করে কষবে না। এরপর আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো হলুদ গুঁড়ো দেওয়ার পরে পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে তারপর মশলাটা কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবে। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নেবে। যখন মশলা থেকে তেল ছাড়তে থাকবে তখন আমি লোটে মাছটা দিয়ে দেবো, যেটা আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। অবশ্যই বারবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই একটু গরম জলে ধুয়ে নেবে, নাহলে মাছটা দিয়ে একটা স্মেল বেরোয়। তো ভালো করে ধুয়ে নিও কিন্তু অবশ্যই। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো মশলাটার সঙ্গে যখন মাছটা কষিয়ে নেব তারপরে একটু ঢেকে নেব। তো ঢেকে নিয়ে অলমোস্ট কিছুক্ষণ দশ পনেরো মিনিট ভাপিয়ে নিয়ে তারপরে একটু ঝাঁকিয়ে নেবে। একদম খুন্তি দিয়ে নাড়াবে না বন্ধুরা, কারণ নাড়ালে মাছটা ভেঙে যেতে পারে। তো হালকা হাতে যদি পারো একটু নাড়িয়ে নেবে, তারপরে ধনেপাতা ছিটিয়ে নেবে। এরপর আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে যখন জলটা শুকিয়ে আসবে আমি মাছটা নামিয়ে নেবো। তো এটা ছিল আমার মাছের ফাইনাল লুক। কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও, ওকে।